আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মুফতী ফোরকান আহমেদ দিলালপুরী। আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটা নিয়ে আসছি, সেহরের প্রভাব থেকে মুক্তি এবং দ্রুত বিবাহের আমল। সম্মানিত দর্শক, সেহর বলতে আমরা যা বুঝি জাদু, কালো কালো ম্যাজিক, কুফরি কালাম, বানটোনা ইত্যাদি। এ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো এবং আমাদের বিবাহটা কিভাবে দ্রুত বিবাহ হবে এ সম্পর্কে একজনের প্রশ্ন করছে। সম্মানিত দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, আল্লাহ তাআলা তাদেরকে অতি তাড়াতাড়ি সুস্থতার ব্যবস্থা করে দেব। সম্মানিত দর্শক, সেহরের প্রভাবে অনেক সময় বিবাহটা বন্ধ থাকে। দেখেন, অনেকের বয়স হয়েছে, বিবাহের জন্য পাত্র আসছে, আসার পরে পছন্দ হয় না, এক দিক দিয়ে মিললে আরেক দিক দিয়ে মিলে না। তাদেরকে আমি প্রথমেই বলবো, আপনারা প্রথমেই সেহরের ধারণা নেবেন না। প্রথমেই চিন্তা করবেন যে আমার মনে উপযুক্ত পাত্র আমি পাইতেছি না বা বিভিন্ন কারণে আমার পাত্র মিলতেছে না, এই চেষ্টা করবেন। ভালো ঘটক বা ভালো মাধ্যমে আগে বিবাহের জন্য চেষ্টা করবেন। চেষ্টা করার পরও যদি আপনার বিবাহ হয় না, আসে, আসার পর ভাঙে যায় অথবা বাড়ি পর্যন্ত আসে, তখন আপনারা কোনো ভালো একজন মুদাব্বিরের মাধ্যমে আপনারা পরীক্ষা নিয়ে দেখতে পারেন আপনার বিবাহ বন্ধ আছে কিনা। যদি বিবাহ বন্ধ থাকে আপনি চিকিৎসা নেবেন। কিভাবে নিজে নিজে চিকিৎসা করবেন বা কিভাবে চিকিৎসা নেবেন এই সম্পর্কে আজকে আপনাদের ভিডিও, ভিডিওটা টানবেন না, শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ ফায়দা হবে। সম্মানিত দর্শক, আগে যদি আপনি চিকিৎসা নিতে চান, কোরআন থেকে চিকিৎসা নিতে চান, প্রথমেই সম্পূর্ণভাবে বিশ্বাস এবং আকীদা রাখতে হবে যে আমার যে বিবাহটা হচ্ছে না, একমাত্র আল্লাহর হুকুম যেদিন হবে সেদিনই আমার বিবাহ হবে। পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো তান্ত্রিক বা পৃথিবীর কোনো মানুষ আপনার বিবাহ দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না আসবে। হ্যাঁ, তবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শিফা রাখছেন এবং ঝাড়ফুঁকের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন রোগের শিফা দান করছেন। এজন্য আমরা সুন্নত হিসাবে আমরা সুন্নত হিসাবে অসুস্থতার জন্য আমরা ওষুধ ব্যবহার করতে পারি। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার কাছে বা কোরআনের কাছ থেকে চিকিৎসা নেবেন, প্রথমে আপনার সম্পূর্ণভাবে বিশ্বাস রাখবেন যে আল্লাহ সবকিছু করে। দ্বিতীয়, আপনার কোরআনের প্রতি বিশ্বাস রাখবেন।
প্রত্যেক দিন নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, প্রত্যেক দিন নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, প্রত্যেক দিন বেশি বেশি করে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, বাকারার একশো দুই নম্বর আয়াত, একশো সতেরো, একশো বাইশ নম্বর, সূরা ইউনুসের উনপঞ্চাশ, উনআশি, বিরাশি নম্বর আয়াত, বিভিন্ন আয়াতগুলো আপনারা তেলাওয়াত করবেন। এবং পারলে সূরা নাস তিনবার, ফালাক তিনবার, ইখলাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে শরীরটা বন্ধ করবেন। সম্মানিত দর্শক, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ার দ্বারাতে আপনার তওবা করাতে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম যদি বেশি বেশি পড়েন, বেশি বেশি পড়ার দ্বারাতে আপনার রিজিকের মধ্যে বরকত হবে এবং আপনার পেরেশানি দূর হয়ে যাবে। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে যে দোয়াগুলো বলছে, এই দোয়াগুলো পড়া যে আল্লাহ তুমি আমাকে মানুষ থেকে হেফাজত করো, আল্লাহ শয়তান থেকে হেফাজত করো, মানুষের অনিষ্ট থেকে হেফাজত করো, মানুষের হিংসা থেকে হেফাজত করো, এরকম ভাবে দোয়াগুলো পড়বেন। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গিয়া দোয়া ইউনূস পাঠ করছে, আপনারা এই দোয়াগুলো বেশি বেশি পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আর বেশি বেশি দোয়া করার কারণে আপনার যতই সমস্যা হোক, যতই সেহর হোক, ইনশাআল্লাহ সেহরগুলো কেটে যাবে এবং আপনার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। সম্মানিত দর্শক, বিবাহের জন্য আরেকটা বিষয় যে আমরা একটু দান সৎকা করব। আমরা দান সৎকা করব, সৎকার মাধ্যমে আপনার বালা মুসিবত আর সৎকা তো তারদ্দুল বালা, দানে এবং সৎকায় আপনার বিপদ কাটে। এই জন্য আপনারা যদি সৎকা করেন আপনার বিপদ দূর হবে, আপনার উপযুক্ত ইনশাল্লাহ পাত্র পেয়ে যাবেন। এই জন্য সম্মানিত দর্শক, এই সম্পর্কে আমরা আরো বিস্তারিত দিব ঝাড়ফুঁকের মাধ্যমে, বা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসলে দেখতে পারবেন, আরো বিস্তারিত দেওয়া আছে। আজকের ভিডিওটা সংক্ষিপ্ত করলাম, আপনারা পেরেশানি না হইয়া অতি তাড়াতাড়ি ভালো কোনো মুদাব্বিরের মাধ্যমে চিকিৎসা নেন অথবা নিজেই চিকিৎসা করেন। প্রথমে সূরা ফাতিহা পাঠ করবেন, বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন। আল্লাহ তাআলার উত্তম যে সূরা ইয়াসিন যদি প্রত্যেকদিন তেলাওয়াত করতে পারেন ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আপনার সুসংবাদ আসবে। আর যদি আপনার সালাতুল হাজত নামাজ পড়ে পড়ে দোয়া করবেন এবং আমলের প্রতি গুরুত্ব দেন, ইনশাল্লাহ আপনার যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে। আমাদের স্লোগান একটাই, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।